গাজীপুরের শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আয়োজিত বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ আজ বাইশ নভেম্বর শনিবার অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার মাহফুজ আহমেদের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সকাল দশটা থেকে উপজেলার পাঁচটি কেন্দ্রে অনুষ্ঠিত এ পরীক্ষায় প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্তরের মোট পঁয়তাল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় দুই হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করে। পরীক্ষার কেন্দ্রগুলো ছিল Abdul Awal degree college, Barmi degree college, Abul Pradhan pre cadet and high school, Kewa Tamiruddin Alim মাদ্রাসা এবং বৈরাগীর চালা উচ্চ বিদ্যালয়। বৃত্তি পরীক্ষার বিভিন্ন কেন্দ্র পরিদর্শন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির স্বস্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর তিন আসনের বিএনপির মনোনীত প্রার্থী অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu. এ সময় আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি আবুল হোসেন প্রধান, সাধারণ সম্পাদক এস এম ফরহাদ মিয়া, সংস্থার সাবেক সভাপতি আলহাজ মোস্তাফিজুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক সালাউদ্দিন আহমেদ মিলন সহ অন্যান্য নেতৃবৃন্দ। পরীক্ষা পরিচালনায় দায়িত্ব পালন করেন পৌর কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি শামীম আহমেদ, উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক শওকত ইসলাম সেলিম, আজাহার ইসলাম রাশিদ, অ্যাডভোকেট বকুল, আলামিন শামসুদ্দিন, ফাইজুদ্দিন, শামীম, আবু সাইদ মিলন সহ আরও অনেকে। পরীক্ষা শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হওয়ায় আয়োজক কর্তৃপক্ষ, শিক্ষার্থী, অভিভাবক ও সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানান।
প্রথম বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষার প্রায় দুই হাজার ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে।
যেহেতু আজকের আমাদের যে বৃত্তি পরীক্ষা, আমরা এখন উপস্থিত।